সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সমুদ্রের পাড়ে এই ভোর বিহানে বসে আছি। হঠাৎ একটি ভাবনা মনের মধ্যে উদয় হলো। গভীর সমুদ্রের দিকে তাকিয়ে আছে, হঠাৎ ভাবলাম এখানে মুক্ত পাওয়া যায়, কত সুন্দর এই মুক্ত, কত চমৎকার এই মুক্ত। তারপর ভাবলাম যদি ডুবুরি হয়ে সেই মুক্ত সংগ্রহ করতে পারতাম। এরপরে যে ভাবনাটি উদয় হলো সেটি হলো, এই যে মুক্ত দেখছেন, এত সুন্দর, এত মসৃণ, এত সুন্দর আকার, এটি সে কিভাবে পেয়েছে? এটি সে পেয়েছে কিভাবে? সমুদ্রের গর্জন শুনছেন? দেখেন সমুদ্রের উত্তাল ঢেউ, সমুদ্রের গর্জন, এই সবগুলো পিষ্টনের মধ্য দিয়েই এই মুক্ত তার নির্দিষ্ট সৌন্দর্য ধারণ করতে পেরেছে। এই গভীর সমুদ্রে এসে কত না পীড়ন, কত না ঘর্ষণ, কত না কষ্ট সহ্য করার মধ্য দিয়ে সে মুক্তোর আকার ধারণ হচ্ছে। এটি ভাবতে ভাবতে ভাবলাম, আসলে এখান থেকে আমরা কি শিক্ষা পাই, মানব জাতি কি শিক্ষা পায়? তখন একটি কথাই মনে আসলো, আর সেটি হলো, আজকে যারা কষ্টের মধ্য দিয়ে জীবন যাপন করছেন, কষ্টের ভিতর দিয়ে সময় অতিবাহিত করছেন, চেতনার বাইরে গিয়ে সময় অতিবাহিত করছেন, তাদের কষ্ট পাওয়ার, দুঃখ পাওয়ার সময় খুবই শেষ হওয়ার সময় খুবই সন্নিকটে। অর্থাৎ এই প্রকৃতি, এই সমাজ, এই সমাজের পৃষ্ঠন আপনার ভিতরে শুদ্ধতা তৈরি করছে, আপনার ভিতরে মসৃণতা তৈরি করছে, আপনার ভিতরে সুবুদ্ধি চেতনা তৈরি করছে। আর এই পিষ্টন, এই কষ্টের মধ্য দিয়েই আপনি সত্যকে চিনতে পারবেন, বুঝতে পারবেন এবং নিজেকে বিকশিত করতে পারবেন। তাই এই কষ্টের সময়কে, দুঃখের সময়কে সুযোগ হিসাবে ব্যবহার করুন, আর আপনি বিকশিত করুন আপনার সুন্দর চিন্তাকে, সুন্দর মননকে, সুন্দর ভাবনাকে। কারণ এই পরিবেশটা আপনাকে এখন এইগুলো বিকশিত করতেই সহযোগিতা করবে, ঠিক সেই মুক্তোর মতো। তো ভালো থাকবেন।